চার ঘণ্টা পর রাজধানীর পল্টনে সাব্বির টাওয়ারের আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার ফাইটাররা। শনিবার রাতে ১২টা ২৫ মিনিটে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিটের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ততক্ষণে পুড়ে যায় বাণিজ্যিক ভবনটির ওপরের তলায় থাকা অস্থায়ী গোডাউন।
শনিবার রাত ৮টার দিকে ১১ তলা ভবনের ছাদের টিন শেডে আগুনের সূত্রপাত। খবর পেয়েই একে একে যুক্ত হয় ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। পুরো ভবনটি বাণিজ্যিক, নিচতলায় দোকানপাট, ওপরে বিভিন্ন কোম্পানির অফিস আর ছাদের টিন শেডে বৈদ্যুতিক বাল্ব ও যন্ত্রপাতির গোডাউন। আগুন লাগে গোডাউনে, তখনও ভবনটিতে কিছু অফিস চালু ছিল।
বিল্ডিং এর মালিক সাব্বির স্যার, ওনার গোডাউন আছে উপরে, ওই গোডাউনের থেকে লাগছে আগুন।
8টা 20-এর দিকে আমাদের মার্কেট অফ হয়ে যাওয়ার সময় ওই সময় লাগছে।
আগুন আমরা সাথে সাথে দেখতে পাই, উপরে দিয়ে ধোঁয়া উঠতেছে, সেক্ষেত্রে আমরা ফায়ার সার্ভিসের ফোন দেওয়া হয়েছে, তারা তো কাজ শুরু করতেছে।
মালের অর্ডার করা হয়েছে, আপনার দেখা গেছে তখন তারা ফোন দেওয়া হয়েছে, তখন সে বলতেছে যে ফায়ার সার্ভিসের ফোন দিয়ে আমাকে বাঁচাও।
ফায়ার সার্ভিস জানায়, পর্যাপ্ত ফায়ার সেফটি ব্যবস্থা ছিল না ভবনটিতে। ছাদের টিন শেড গোডাউনটিও করা হয়েছে অবৈধভাবে।
হাইরাইজ বিল্ডিংয়ের নিয়ম অনুযায়ী যেরকম ফায়ার সেফটির ব্যবস্থা থাকার কথা সেরকম কোনো ব্যবস্থা ছিল না। আমরা কিছু এক্সটিংগুইশার দেখতে পেয়েছি, এর বাইরে আর অন্য কিছু আমরা এখনও দেখিনি। এই ভবনে ছাদ খোলা থাকার কথা, অ্যাসেম্বলি পয়েন্ট হিসাবে, আশ্রয়স্থল হিসাবে ছাদ ব্যবহার করা হয়। তো এখানে যদি নিচের ফ্লোরে আগুন লাগতো তাইলে কিন্তু ছাদ পুরো বন্ধ ছিল, মানুষজন মারা যাওয়ার সম্ভাবনা ছিল।
পল্টন এলাকায় পানির উৎস না থাকায় আশেপাশের বিল্ডিংয়ের রিজার্ভার ও ওয়াসার সহায়তায় পানি সংগ্রহ করতে হয়েছে। এতেই সময় বেশি লেগেছে।
পানির খুবই স্বল্পতা, আমরা আশেপাশের 7-8টা বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ড রিজার্ভার কিন্তু শেষ করেছি। আমাদের বিশেষ পানিবাহীগুলো থেকে আমরা পানি দিয়েছি। ওয়াসা, ঢাকা ওয়াসা বিভিন্ন গাড়ি পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করতেছে।
অগ্নিকাণ্ডে কেউই হতাহত হননি। প্রাথমিকভাবে আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ না জানা গেলেও গঠন করা হচ্ছে তদন্ত কমিটি। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।